Four, three, two, are you ready?
একবার জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন সকলে মিলে। শুরু হয়ে গেল ইছামতি কাপ দু হাজার পঁচিশ চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার, অপরদিকে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ। আক্রমণে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ বাড়িয়ে দিয়েছেন বল দলীয় লম্বা থ্রো, তানজুর এরিয়াল বল, সুযোগ আক্রমণে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার, সুযোগ আছে, এগিয়ে চলেছে সুমন, ব্যাক টু সোনা, সোনা থেকে সতীর্থ খেলোয়াড়, long back pass Saddam Hossain, Saddam Hossain থেকে দিক পরিবর্তন করে অরিন্দম বাড়িয়ে দিয়েছিলেন সুমনের উদ্দেশ্যে, টাচটা একটু অ্যাওয়ে হয়ে গেল। ইচে, ইচে থেকে গোলরক্ষক সবুজ মল্লিক। আক্রমণে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ। দেবান, ইচে বিদেশি ফুটবলার, ইচে থেকে টোটন বাড়িয়ে দিয়েছেন বল, বাবলু ওরাও সুযোগ আছে কিন্তু ছাড়তে নারাজ মিজাজুল হক। ভালো ডিফেন্ডার মিজাজুল, রক্ষণ ভাগটা ভালো ঠেকায় অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দলের। ইতিমধ্যেই আমাদের খেলা শুরু হয়েছে। খেলাপ্রেমী মানুষ যারা এখনো অপেক্ষায় রয়েছেন খেলা দেখবেন বলে, প্রত্যেকে খুব তাড়াতাড়ি চলে আসুন। সুমন আক্রমণে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল, পাসটি ঠিক মতো দেওয়া হলো না।
তিন তিনজন বিদেশি ফুটবলার রয়েছে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ দলের। ইচে বাদিক বরাবর ইচে থেকে টোটন দলীয় ক্যাপ্টেন খুঁজছেন সতীর্থ খেলোয়াড়, বাড়িয়ে দিয়েছেন বল টোটন থেকে শান্তনু, শান্তনু থেকে এগেন উইলিয়ামসন, বিদেশি ফুটবলার উইলিয়ামসন বল নিয়ে এগোনোর চেষ্টা, লং ব্যাক পাস, গোলরক্ষক সবুজ মল্লিক, ভালো গোলরক্ষক সবুজ, বাদিক বরাবর ইচে ব্যাক টু গোলরক্ষক সবুজ, সবুজ থেকে বাড়িয়ে দিয়েছে শান্তনুর উদ্দেশ্যে, শান্তনু দিক পরিবর্তন করে উদ্দেশ্য টোটন, কিন্তু টাচটা একটু বড় হয়ে গেল। অরিন্দমের ক্লিয়ারেন্স সরাসরি গোলরক্ষক স্বর্ণদ্বীপের সেভ হ্যান্ডসে। দুটি দলই ভালো দল, বদলের লড়াই। সাদ্দাম হোসেন ব্যাক টু গোলরক্ষক স্বর্ণদ্বীপ, কোনো সুযোগ দিলেন না, সরাসরি ক্লিয়ারেন্স অরিন্দম, এরিয়াল বল কাকে দিলেন পাসটি, সরাসরি গোলরক্ষক সুরাজ মল্লিকের সেভ হ্যান্ডসে। ফিরতি আক্রমণে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ সৌরিশ, বাবলু ওরাও বাড়িয়ে দিয়েছেন বল আক্রমণে, কিন্তু হেড করে ক্লিয়ারেন্স মেজাজুলে, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। এইমাত্র খেলা শুরু হলো, দুটি দল এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি।
নীল লাগো, নীল টি শার্টে, নীল টি শার্টে একজন দাঁড়িয়ে আছেন।
খেলার মাঠে যে খেলোয়াড়টি দাঁড়িয়ে রয়েছেন, হ্যাঁ বসে যাবেন, অনুরোধ করছি। একদমই তাই, অশোকনগর ফুটবল কোচিং সেন্টারের টিম ম্যানেজমেন্টকে বলছি,
সেম সেম সেম।
বিপসটা অন্য কালার হলে ভালো হয়, একই রং মিশে যাচ্ছে।
থ্রোইন, বল দখলের লড়াই ছাড়তে নারাজ দেবান। এগেইন সাইড লাইনে বাইরে থ্রোইন, ঠিকমতো দেওয়া হলো না। ফিরতি আক্রমণ, উইলিয়ামসন এগিয়ে চলেছে বল নিয়ে, বাড়িয়ে দিয়েছেন ডান দিক বরাবর, সুযোগ আছে কুন্তল, সুযোগ একটি সুযোগ মিস করে গেল উত্তর বিধানসভা বনগাঁ একাদশ। ফিরতি আক্রমণ, আবারও এগিয়ে চলেছে, বাড়িয়ে দিয়েছেন বল কুন্তলের উদ্দেশ্যে, বাদিক বরাবর আক্রমণ, সুযোগ আছে, গোলতে পারে এবং গোল! অনবদ্য গোল একটি আমরা দেখলাম কুন্তলের। প্রথম দারুণ অ্যাসিস্টটি একদম খেলার শুরুতেই একটি গোলে এগিয়ে থেকে লড়াই করবে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ। স্বর্ণদ্বীপ বাড়ানো বল, হেড করে ক্লিয়ারেন্স, এক ডিফেন্ডার তিনি, বাদিক বরাবর সাদ্দাম হোসেন, সাদ্দাম থেকে অরিন্দম। দুটি দলই ভালো দল, তবে এখনো অনেকটা সময় খেলা বাকি। একটা গোল কখনো আশা করতে পারি না যে দল জয়ী হবে, যখন তখন গোল পরিশোধ হতে পারে। তবে আমাদের বনগাঁ উত্তর বিধানসভা একাদশ দলের সমর্থক আনন্দটা মাঠের বাইরে করবেন, মাঠের মধ্যে ঢুকবেন না প্লিজ, করজোড়ে আপনাদের কাছে অনুরোধ। আর একদমই তাই, মাঠে এই মুহূর্তে খেলা পরিচালনা করছে আমাদের প্রাণের শহর বনগাঁ, আর বনগাঁরই মেয়ে সায়নী রায়, সে কিন্তু ক্যালকাটা রেফারি অ্যাসোসিয়েশনের দক্ষ রেফারি এবং ন্যাশনাল রেফারি অ্যাওয়ার্ড তিনি বেশ কিছুদিন হলো পেয়েছে। আমাদের বনগাঁর গর্ব সায়নী রায় এই মুহূর্তে খেলা পরিচালনা করছে আজকে সরাসরি। দুটি দলই ভালো দল। ফিরতি আক্রমণে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল,
বনগাঁ বনগাঁ।
ডানদিক বরাবর দীপ সাহা,
প্রথমে একটা মিস করেছে।
বাবলু ওরাও বাদিয়ে দিয়েছেন বাদিক বরাবর, পাসটি ঠিক মতো দেওয়া হলো না, বল সাইড লাইনের বাইরে, থ্রোইন কুন্তলের গায়ে লেগে। ভালো একটি গোল আমরা দেখলাম কুন্তলের একদম খেলার শুরুতেই, একটি গোলে এই মুহূর্তে এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক যারা এই মাত্র মাঠে আসলেন আপনাদেরকে জানাই, সাদা রঙের জার্সিতে মাঠে খেলছে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ এবং নীল সাদা রঙের জার্সিতে মাঠে খেলছে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার। আক্রমণে Ashoknagar football coaching centre, aerial ball উদ্দেশ্য গৌতম, কিন্তু সরাসরি ক্লিয়ারেন্স। ফিরতি আক্রমণে উইলিয়ামসন বাড়িয়ে দিয়েছেন দেবান, একটু টাচটা বড় হয়ে গেল, রেফারি সঙ্গে সঙ্গে ফাউলের নির্দেশ দিয়েছেন। পাসটি ঠিক মতো দেওয়া হলো না, বল সাইড লাইনে বাইরে, থ্রোইন, লম্বা থ্রো উইলিয়ামসন, এরিয়াল বল, ভালো বলটি বানিয়েছিল গৌতম, কিন্তু অনেকটা পেছনে ছিল তানজুর। প্রথম থেকেই বনগাঁ উত্তর বিধানসভা একাদশ। অ্যাডিলেজা থেকে আবারও এগেন কুন্তল, বাপায়ের শট, ফিরতি আক্রমণে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল গৌতম ডান দিক বরাবর, বল সাইড লাইন অতিক্রম হয়েছে। রেফারি প্লে অন রেখেছেন খেলা। অরিন্দম বাড়িয়েছিলেন বল, কিন্তু পাসটি ঠিক মতো দেওয়া হলো না। উইলিয়ামসন, এই বিদেশি ফুটবলার তিন তিনজনের দিকে কিন্তু নজর থাকবে আজকের ম্যাচে। এগিয়ে চলেছে বল নিয়ে বিদেশি ফুটবলার উইলিয়ামসন, বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় ডান দিক বরাবর আক্রমণ।
সুযোগ, পরাস্ত হলেন, সরাসরি ক্লিয়ারেন্স সোনা, বল টাচ লাইন অতিক্রম করে থ্রোয়িং। দেবান আবারও এগেন আক্রমণ বনগাঁ উত্তর বিধানসভা একাদশ। সুযোগ আছে অ্যাডি লেজা, বিদেশি ফুটবলার, ব্যাক টু দেবান, উইলিয়ামসন থেকে ব্যাক টু ইচে। আক্রমণটা প্রথম থেকেই সাজিয়ে নিচ্ছে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ দল। দারুণ একটি দল তারা মাঠে নামিয়েছে। গোলরক্ষক সুরাজ মল্লিক রাখতে পারলেন না বলটি, টাচ লাইন অতিক্রম করে থ্রোয়িং। প্রকাশ, প্রকাশ থেকে সোনা, আবারও এগেন প্রকাশ, বাদি দিয়েছেন, বাদিক বরাবর আক্রমণে যাওয়ার চেষ্টা, রাখতে পারলেন না। দেবান, বাবলু ওরাও, এরিয়াল বল, পাসটি ঠিক মতো দেওয়া হলো না। সোনা, সোনা থেকে গৌতম, গৌতম থেকে আবারও এগেন সোনা, ব্যাক টু সাদ্দাম হোসেন। গোল পরিশোধ করতে হবে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দলকে। একটি গোলে তারা পিছিয়ে রয়েছে। আবারও কুন্তল, দারুণ একটি বল বাড়িয়েছে কুন্তলের উদ্দেশ্যে, দ্বিতীয় গোলের খোঁজে সুযোগ বনগাঁ উত্তর বিধানসভা একাদশ। কুন্তল, নজর থাকবে তার দিকে, বাপায়ের শট, ভালো বল। দেব সাহা, বাদিক বরাবর অরিন্দম এগিয়ে চলেছে বল নিয়ে আক্রমণে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। কাকে বাড়ালেন বলটি অরিন্দম, ঠিকমতো পাসটি দেওয়া হলো না। শান্তনু ভালো ডিফেন্ডার বনগাঁ দলে। ইচে, ইচে থেকে ব্যাকপাস গোলরক্ষক সুরাজ মল্লিক বাড়িয়ে দিয়েছেন বল সৌরিশের উদ্দেশ্যে। সৌরিশ এগিয়ে চলেছে বল নিয়ে, এরিয়াল বল বাদিক বরাবর, আবারও সেই কুন্তল, উইলিয়ামসন, বাড়িয়ে দিয়েছেন, কিন্তু yes right decision referee Sayani Roy. একটু উঠে গিয়েছিলেন কুন্তল, সঙ্গে সঙ্গে কিন্তু অফসাইডের ফাঁদে পড়ে গেছেন তিনি। এগিয়ে চলেছে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। দুটি দলই ভালো দল। সুমন, সুমন থেকে সোনা, এরিয়াল বল, আক্রমণ এগিয়ে চলেছে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। ডান পায়ে শট।
উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বনগাঁ ফুটবল লাভার।
সম্মানীয় অর্ক পাজা মহাশয়, আমরা অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আক্রমণ অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। দীপ সাহা, ইস্ট বেঙ্গল খেলেছে দীপ, লাল হলুদ জার্সিতে আমরা দেখেছিলাম দীপ সাহাকে। আমাদের বনগাঁ স্টেডিয়াম মাঠে তাকে দেখছি, তার খেলা দেখছি। উইলিয়ামসন, শান্তনু, শান্তনু থেকে ইচে, বিদেশি ফুটবলার ইচে, ইচে থেকে আবারও এগেন শান্তনু। নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া করে আক্রমণটি তুলে নেওয়ার চেষ্টা করছে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ দল। পাশানো বল হেড করে নামিয়েছেন দেবান, ব্যাক টু শান্তনু, দেবান সরাসরি ক্লিয়ারেন্স সুরাজ মল্লিকের। বদখলের লড়াই, কেউ কাউকে এক চুল জায়গা ছাড়তে নারাজ। অরিন্দম, অরিন্দম থেকে গৌতম, বাদিক বরাবর আক্রমণে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। বাড়িয়ে দিয়েছেন তানজুরের উদ্দেশ্যে। বদখলের লড়াই ছাড়তে নারাজ ইচে এবং টোটন। বাবলু ওরাও, দেবজিৎ, সরাসরি ক্লিয়ারেন্স শান্তনু।
দক্ষ হাতে আজকের ম্যাচ পরিচালনা করছে রেফারি বিমলেন্দু মণ্ডল এবং তার সঙ্গে রয়েছে প্রসেনজিৎ মণ্ডল, সায়নী রায় এবং ফোর্থ অফিসিয়াল রয়েছে মৃন্ময় মণ্ডল। আর এই মুহূর্তে ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচ রেফারি সন্তোষ ট্রফি থেকে শুরু করে বিভিন্ন বড় বড় ফুটবল টুর্নামেন্টগুলি বিমলেন্দু মণ্ডল সরাসরি আমাদের প্রাণের শহর বনগাঁ স্টেডিয়াম মাঠে তিনি খেলা পরিচালনা করছেন আজকের চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। গৌতম বাদিক বরাবর Arindam, back to Saddam Hossain, long back pass, গোলরক্ষক স্বর্ণদীপ,
লাস্টে কি জাপট দেশে আমাদের খেলা পারে? নিজেরা নিজেরা মারামারি করতে
Mizajul, Prakash one to one pass খেলে দলটিকে ওপরে তুলে নিচ্ছেন, সাজিয়ে নিচ্ছেন আক্রমণে।
হ্যাঁ, এটা চার তো আমরা তিন তিন চার বল।
এরিয়াল বল, উদ্দেশ্য তানজুর, একটু টাচটা বড় হয়ে গেল। এই যে
আজকে ঠান্ডা ওয়েদার আছে, এটাই ভালো। হ্যাঁ, আগের দিন খুব ইয়ে ছিল।
সরাসরি ক্লিয়ারেন্স, গোলরক্ষক সুরাজ মল্লিক, এরিয়াল বল বাড়িয়ে দিয়েছেন সৌরিশ, এগিয়ে চলেছে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ আক্রমণে দেবজিৎ, ডান পায়ের শট, কিন্তু কোনো রিস্ক নিলেন না। এই কর্নার থেকে দ্বিতীয় গোলের সুযোগটা তুলে নিতে পারে কিনা দল। টোটন দলীয় ক্যাপ্টেন বাড়িয়ে দিয়েছেন, টাচটা একটু শহর বনগাঁ স্টেডিয়ামে Ichamati cup two thousand twenty five সুযোগ, দারুণ সুযোগটি পেয়েছিল দেবজিৎ, দ্বিতীয় গোলটি করে ফেলতে পারত। বল দখলে লড়াই, প্রকাশ বাদিক বরাবর, একটু টাচটা, টোটন দলীয় ক্যাপ্টেন বাড়িয়ে দিয়েছেন, লম্বা শট, অফসাইডের বাঁশি বাজিয়েছে। এই সময় পর্যন্ত খেলার ফলাফল বনগাঁ উত্তর বিধানসভা একাদশ এক, অশোকনগর ফুটবল কোচিং সেন্টার শূন্য। ইচে বাদিক বরাবর উদ্দেশ্য টোটন,
লাভ দেবে না তোমাদের সঙ্গে আমাদেরই লাভ দেবে।
বল রিসিভ টোটন, বল নিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, ব্যাক টু বাবলু ওরাও, কুন্তল এবং থাকছে। নিজেকে দেখতে হবে আমি কোন পজিশনে দাঁড়িয়ে রয়েছি। ইচে শান্তনু ভালো ডিফেন্ডার, কোথায় বাড়ালেন বলটি Shantanu. Back to long back pass, গোলরক্ষক স্বর্ণদীপ।
দুশো টাকা দাও, দুশো টাকা দাও।
সাদ্দাম হোসেন, সাদ্দাম হোসেন থেকে অরিন্দম। দুটি দলই ভালো দল। সোনা আবারও এগেন সোনা, ওয়ান টু ওয়ান পাস খেলে নিচ্ছেন নিজেদের মধ্যে। দীপ সাহা অনেকটা নিচে নেমে সাদ্দাম হোসেন বন্ধ করলে লড়াই, বল ছিনিয়ে নিয়েছেন। নিচে লং ব্যাক পাস সুরাজ মল্লিক বাড়িয়ে দিয়েছেন বল। ফিরতে আক্রমণ অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল, সুযোগ আছে। বল দখলের লড়াই এগিয়ে চলেছে দীপ সাহা এবং অ্যাসোসিয়েশনের দক্ষ রেফারি বিমলেন্দু মণ্ডল এবং তার সঙ্গে রয়েছে প্রসেনজিৎ মণ্ডল, সায়নী রায় এবং মৃন্ময় মণ্ডল। দারুণ একটি পজিশনে ফ্রি কিক পেয়েছে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। এখান থেকে আশা করাই যায় গোল হওয়ার। রেফারি বুকড করলেন, ইয়েলো কার্ড শো করলেন উইলিয়ামসনকে। প্রকাশ, তার পায়ে শট, ভালো শটটি রেখে শট গৌতম দিচ্ছেন আমাদের সকলের পরিচিত ডিজে সুমন। একটু আওয়াজ ছোট্ট করে হোক ডিজে। বাড়ানো বল রেজা রাখতে পারেননি। ফিরতে আক্রমণে এগিয়ে চলেছে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। ইচে দুটি দলই ভালো দল। আক্রমণ, বন্ধ হলে লড়াই, yes right, free kick Ashoknagar football coaching সেন্টারের অনুকূলে। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে, একটি গোলে এগিয়ে থেকে লড়াই করছে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ। ফ্রি কিক সোনা, ফিরতি আক্রমণে অ্যাডিলেজা এগিয়ে চলেছে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ দল। দ্বিতীয় গোলের খোঁজে ফাঁকি দিলেন বলটি সোনা। বন্ধ গোলের লড়াই এগিয়ে চলেছে দীপ সাহা, ভালো ফুটবলার এই দীপ সাহা। তানজুর, দীপ, গৌতম খুঁজছেন সতীর্থ খেলোয়াড়, কাকে দেবেন? দীপ সাহা, সুযোগ, সরাসরি ক্লিয়ারেন্স শান্তনু। ফিরতি আক্রমণ বাবলু ওরাও বাদিয়ে দিয়েছেন অ্যাডিলেজার উদ্দেশ্যে, ওয়েল রিসিভ অ্যাডিলেজা এগিয়ে চলেছে, কিন্তু ওখানে বনগাঁ উত্তর বিধানসভা একাদশ পিছিয়ে রয়েছে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। তবে দেখা যাক প্রথমার্ধে গোল পরিশোধ করতে পারে কিনা অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। বাদিক বরাবর আবারও কুন্তল বাদিয়ে দিয়েছেন বাবলু ওরাও, সুযোগ গোলতে পারে, কিন্তু অফসাইডে নির্দেশ দিয়েছেন রেফারি সায়নী রায়, সঙ্গে সঙ্গে ফাউলের নির্দেশ দিয়েছেন। লম্বা শট, উদ্দেশ্য সুমন রাখতে পারেননি, ইচে সরাসরি ক্লিয়ারেন্স সৌরিশ, বেজাচল হক, সাদ্দাম হোসেন, গৌতম, গৌতম থেকে ব্যাক টু সাদ্দাম, আজকে ঠিক মতো দেওয়া হলো না কুন্তল, উইলিয়ামসন সুযোগ আছে, কুন্তল গোলতে পারে, বিপক্ষ দলের গায়ে লেগে বল গোল্লা।
अभी मजा आएगा ना।
আক্রমণ অশোকনগর ফুটবল কোচিং সেন্টার দল। ইচে রক্ষণ ভাগটা খুব সুন্দরভাবে ঠেকাচ্ছে ইচে। দেবান, দেবানও মিডিলে খুব ভালো খেলাটা আমাদেরকে উপহার দিচ্ছে, বাড়ি দিয়েছেন কিন্তু অফসাইড, অফসাইড, অফসাইড। বারবার যেটা বলছিলাম, কুন্তল কিন্তু আগে থেকেই অনেকটা উঠে থাকছে। এত সুন্দর বলগুলো কিন্তু বারবার পরাস্ত হচ্ছে। ভালো সুযোগ। আর প্রথমার্ধ কমপ্লিট হলো খেলার প্রথমার্ধে।